রাজবাড়ীতে বৃদ্ধা আশালতা দাশকে হত্যা মামলায় বিশ্বজিৎ কুমার বিশ্বাস নামে একজনকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। একই সঙ্গে দণ্ডপ্রাপ্ত আসামিকে ২০,০০০ টাকা অর্থদণ্ডে দণ্ডিত করেছেন আদালত। বৃহস্পতিবার দুপুর সাড়ে ১২টার দিকে রাজবাড়ী সিনিয়র দায়রা জজ মোসাম্মদ জাকিয়া পারভিন এ রায় দেন। রায়ের সময় দণ্ডপ্রাপ্ত আসামি কাঠগড়ায় উপস্থিত ছিলেন। বিশ্বজিৎ কুমার বিশ্বাস রাজবাড়ী পাংশা উপজেলার সরিষা ইউনিয়নের সরিষা গ্রামের সুজিত কুমার বিশ্বাসের ছেলে।
আমার ওই মাটি ভরা ছাল দিয়ে তোরা ধরে মুক্ত করে।
রাষ্ট্রপক্ষের আইনজীবী অ্যাডভোকেট উজির আলী শেখ বলেন,
পাংশা থানাধীন সরিষা গ্রামস্থ আশালতা দাস উনার গত 12/2/24 তারিখ দিনগত রাত্রে তার বসতগৃহে তাকে হাতুড়ি দিয়ে মাথায় আঘাত করে হত্যা করা হয়। 13/2/24 তারিখ সকাল 6টা 45 মিনিটের সময় তার এই বারান্দায় তার মৃতদেহ পাওয়া যায়। পুলিশ কর্তৃপক্ষ যে তদন্ত শুরু করে, তদন্তের এক পর্যায়ে প্রতিবেশী বিশ্বজিৎ কুমার দাসকে আটক করলে সেই ঘটনার কথা স্বীকার করে এবং সে বলে যে আমি তাকে হাতুড়ি দিয়ে পিটিয়ে হত্যা করেছি এবং তার শরীরে থাকা স্বর্ণালঙ্কার আমি ছিনিয়ে নিয়ে সরিষা বাজারস্থ তার নিজস্ব বিশ্বাস ইলেকট্রনিক্স দোকানে আমি সেটা রেখে দিয়েছি। পরবর্তীতে স্থানীয় সাক্ষীদের সামনে সেই আলামত সে বের করে দেয় এবং যে হাতুড়ি দিয়ে পিটিয়ে হত্যা করেছিল তার বাড়ির পিছনে ছোট পুকুরে সে ফেলে দিয়েছিল, তার দেখানো মতে সেই জিনিসগুলো উদ্ধার করা হয় এবং সে বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের সামনেও সে একটা দোষ স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করে যে সে এই আশালতা দাসকে হত্যা করেছে। বিচারের জন্য বিজ্ঞ দায়রা জজ বাহাদুর আদালতে আসে, তার বিরুদ্ধে অভিযোগ গঠিত হয়। আমরা মোট রাষ্ট্রপক্ষ থেকে 26 জন সাক্ষী সাক্ষ্য প্রদান করেছি। এই সাক্ষীদের সাক্ষ্য পর্যালোচনা করে আলামত, আসামির দোষ স্বীকারোক্তিমূলক জবানবন্দি সবকিছু পর্যালোচনা করে বিজ্ঞ আদালত আজকে আসামিকে দণ্ডবিধির 302 ধারায় দোষী সাব্যস্ত করে তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেন এবং 20,000 টাকা জরিমানা আদেশ প্রদান করেন। আমি মনে করি যে এই দণ্ডাদেশের দ্বারা ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে এবং এটা সমাজের জন্য একটা মেসেজ, একটা সংবাদ যে অপরাধ করলে কেউ পার পায় না, অপরাধ করলে তাকে সাজা পেতে হয়। এবং এই মামলাটার মধ্যে দিয়ে আরেকটা বিষয় আমরা বলতে চাই যে 12/2/24 তারিখের ঘটনা আজকের মধ্যে সেটা রায় হয়ে গেল, অর্থাৎ বিচার নিষ্পত্তি হয়ে গেল।
এই অল্প সময়ের মধ্যে আমাদের এই বিচার কাজ সম্পন্ন করা সম্ভব হয়েছে বিজ্ঞ আদালতের দিক নির্দেশনা এবং তদন্তকারী সংস্থা পুলিশ বিভাগের দ্রুতগতিতে এই তদন্ত কাজ সম্পন্ন করার মধ্য দিয়ে। আমরা চেষ্টা করেছি স্বল্প সময়ের মধ্যে মামলাটার বিচার শেষ করার জন্য। আমার বিশ্বাস এই চেষ্টা অব্যাহত থাকলে দ্রুত মামলার বিচার নিষ্পত্তি হবে এবং মামলার জট কমে যাবে।